বর্তমান দেশে আপনি লক্ষ্য করে দেখেন, আজকে নেট বন্ধ, আজকে ওয়াইফাই বন্ধ। অমান্য বিচারক সাহেব, শুধুমাত্র এই মহিলার কারণে।
Order, order, order. বিচারের কার্যক্রম শুরু করা হোক। Order, order, order. বিচারের কার্যক্রম শুরু করা হোক। এই অনাচার অত্যাচারী নার্চারি মহিলা আসামিকে বাথরুম খানায় উপস্থিত করার অনুমতি দেওয়া হলো। আসামি স্বৈরাচারী মুহাম্মদ অরূপে হাসু আপার বিচার শুরু করা হোক। মোসাম্মদ নার্সারি আপাকে শপথ করানো হোক।
বলেন, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলে সত্য বলিব না। বাথরুমে দাঁড়ানো মহিলার কার্যক্রম বিচারের শুরু করা হোক।
মাননীয় পাইলট সাহেব, আমি আমার মক্কেল মিসেস হাসু আপার পক্ষের উকিল। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি হাসু আপার আইনজীবী হয়ে কথা বলতে পারি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় পাইলট সাহেব। আমাদের মক্কেল হাসু আপা কি করেনি বলেন? রাস্তা করে দিয়েছে, কালভার্ট করে দিয়েছে, যমুনা সেতু করে দিয়েছে, পদ্মা সেতু করে দিয়েছে এবং আরো অনেক কিছু যা বলতে গেলে খাতা কলমও শেষ হবে না লিখে। এই দেখেন, যে হাঁস মুরগি 5 বছর থেকে 10 বছর আগে 5টি করে ডিম পারতো, সেই হাঁস মুরগি এখন 100 হালি করে ডিম দেওয়া শুরু করেছে আমাদের সরকার অবস্থায়। যেই গরু 5 থেকে 6 লিটার দুধ দিত, সেই গরুটি আজ থেকে 15 বছর ধরে কমপক্ষে 2000 লিটার দুধ দিতেছে। এটা আমাদের সরকার থাকা অবস্থায়, আমাদের হাসু আপা থাকার অবস্থায়। তারপর দেখেন, যেখানে কারেন্ট ছিল না, 1973 সালে 88 বন্যার সময় যখন মানুষে হারিকেন কুপি বাতি দিয়ে চলতো, তখন আমাদের সরকার দিয়েছে কি ঘরে ঘরে বিদ্যুৎ, বাংলার উন্নয়নের বিদ্যুৎ, এবং যেই বাতি জ্বালালে মানুষের ক্ষতি হয় সেই বিদ্যুতের বিলটাও কাজটাও আমরা করে দিয়েছি। এর চেয়ে আমরা কি করতে পারি?
মাননীয় জজ সাহেব, আমি আরো বলতে চাই, আমাদের এই হাসু আপা যা করেছে তা বলার গ্রহণযোগ্য নয়। যেমন এই দেখেন, আজকাল ঢাকা শহরে গেলে আপনি দেখবেন ফ্লাইওভার, সাঁকো ওভার, ব্রিজ ওভার, কাল ওভার এবং সুপারি ব্রিজের ওভার সব আমরা এই সরকার থাকা অবস্থায় করেছি। তারপরে 335 ধারা মোতাবেক একটি আইন প্রথা করেছি, যারা বিয়ে করতে পারছে না তাদেরকে বিয়ে করার জন্য আমরা নিজে সরকার থেকে লোক দিয়ে তাদেরকে বিয়ে করার সুযোগ করে দিচ্ছি। যেই জায়গায় ছিল 1992 থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত বিবাহ বন্ধ, যেই জায়গায় বিবাহ করা উচিত ছিল 18 থেকে 22 বছর, সেই জায়গায় আমরা এনেছি 16 থেকে 15 বছরে। মাননীয় পাইলট সাহেব, দেখেন ইতিমধ্যে আমাদের সরকার আরো অনেক কিছু করে দিয়েছে। যেই জায়গায় রাস্তাগুলি দিয়ে হেঁটে গেলে গাড়ি ঘোড়া পর্যন্ত যেতে পারছিল না, সাঁকু, ট্রেন, কুকুর এবং বিলাইগুলো অনেক কিছু ভাবে করেছে।
মাননীয় বিচারক সাহেব, আমি আপনার কাছে অনুমতি চাইতেছি,
অ্যাডভোকেট, আপনি কিন্তু মূল্যবান সময় নষ্ট করতেছেন, কর্তৃপক্ষকে বলতে দেন।
আমাকে তো কোনো এখন অনুমতি দেওয়া হলো না।
Please please sit down, sit down, sit down.
আপনি বসেন কেডি সাহেব, আপনি বসেন, আমার সময় এখন আছে।
বলেন।
মাননীয় পাইলট সাহেব যখন আপনাকে বলতে বলবো তখন আপনি বলেন।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের মূল্যবান সময় কিন্তু নষ্ট করতেছেন অ্যাডভোকেট।
মাননীয় পাইলট সাহেব, আমি যা বলতে চাইছি, 77 থেকে 73 পর্যন্ত দেখেন আমাদের এই দেশে বিবাহ বন্ধনে যারা যারা আবদ্ধ হয়েছে তাদের বিবাহ সনের তারিখ ছিল কি 18 থেকে 17 মাইনাস 22 বছর পর্যন্ত। সেই বিবাহকে আমরা আস্তে আস্তে কমিয়ে ডেট ফেল করে his date করে আমরা গড় হিসেবে বিয়ের আয়ত্ত এনেছি 10%। তার মানে 10 বছর বয়সে বিয়ে করার পার্সন আমরা এটা সংসদে পাশ করেছিলাম। আমরা ভালো কাজের জন্য অনেক কিছুই করতেছি। তারপরে আমাদের সরকার কি দেয়নি, সব দিয়েছে। আমাদের বাল বাচ্চা, ঘর বাড়ি,
মাননীয় বিচারক সাহেব,
এক মিনিট,
সংসার সবই দিয়েছে।
আরে আমি বুঝতেছি না, আমাকে তো এখানে অনুমতি দেওয়া হয়নি, আমি তো কথা বলবো।
আপনি পিছান, Sit down, order, order. আমি প্রতিপক্ষ উকিলকে বসতে বলেছি, বসুন।
মাননীয় পাইলট সাহেব, মাননীয় পাইলট সাহেব, ইতিমধ্যে আমার যত নোটিশ ছিল, যত লিগেল প্রমাণ ছিল আমি আপনাদের সামনে পেশ করেছিলাম।
আচ্ছা, উনি যদি শেষ করে এরপর আমি বলবো।
এখন বিস্তারিত আপনাদেরকে আমি জানাচ্ছি। আমাদের এই হাসু আপা যদি ভালো কাজ যদি না করে থাকে, যদি সরকারি উন্নয়নমূলক কাজ না করে থাকে, তাহলে আমি মনে করি আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। Your honour milord, my pilot, আমি আমার বক্তব্য এখানেই পেশ করতেছি। That's all my milord.
মাননীয় স্পোকিং সাহেব, আপনার কথা শেষ।
Thank দিয়া ধন্যবাদ মাননীয় পাইলট সাহেব, thank দিয়া ধন্যবাদ।
আমি তৃতীয় পক্ষের উকিলকে খাড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ বিচারক সাহেব, আমাকে কথা বলার অনুমতি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুরু করুন, হাঁচা মিছা যা আছে সব পেশ করুন, নির্ভয়ে বলুন।
জি, আমি নির্ভয়ে বলতেছি যে আমি তার বিরোধী দল। মাননীয় বিচারক সাহেব, আমার প্রতিপক্ষের উকিল স্মোকিং সাহেব যা বললেন তা একদম মিথ্যা। আপনি লক্ষ্য করে দেখেন, প্রথমে যখন শপথ করানো হয়েছে একটি সম্মানিত জিনিসকে নিচে রাখা হয়েছে, এটা আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করতেছি। আমি লক্ষ্য করে দেখেছি এই জিনিসকে উপরে ওঠানো হয় নাই। এবং যে কথাটি বলতে চাইতেছি, বর্তমান সরকার কি করে নাই দেখেন আপনি, ইউটিউব, ফেসবুক, টিকটক যা আছে সকল কিছু বন্ধ করে দিয়েছে। বর্তমানে নেটটা বন্ধ করে দিয়েছে। আপনি এটা খেয়াল করে দেখেন যে নেট এরকম ভাবে বন্ধ করেছে যে আমরা যদি বাসায় গিয়ে মোবাইল ফোনে একটি কিছু দেশের যে আদান প্রদানের খবর যদি আমরা জানতে চাই বা জানতে ইচ্ছা করি, ইচ্ছা পোষণ করি, তাহলে আমরা এগুলো পাই না, আমরা এগুলো খুঁজে পাই না। কেন পাই না? বর্তমান সরকার এরম বিরোধী কাজ করতেছে আমরা এই বাংলার মানুষদের উপর। তিনি আরো উদ্যোগ নিয়েছে কি যে বর্তমানে ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে একটি রেলপথ তৈরি করবে, সেই রেলপথ দিয়ে ইন্ডিয়ার মানুষ এখানে আসা যাওয়া করবে এবং এই আসা যাওয়ার ফলে আমাদেরকে কি করবে, আমরা মুসলমান যারা আছি, আমরা মুসলমান জাতি যারা আছি, এদেরকে মানে হেয়পন্ন করবে, এদেরকে অপমান করবে তারা সেই ইন্ডিয়া থেকে এসে। এটা হচ্ছে আমাদের বর্তমান এই যে এই সরকারের চক্রান্ত। আমি আর কিছু বলতে চাই না।
অবজেকশন মাননীয় আদালত, অবজেকশন।
অ্যাডভোকেট সাহেব বসুন বসুন বসুন।
আমাকে সময় দেওয়া হোক।
বিচারক সাহেব, আমার কথা কিন্তু এখনো শেষ হয় নাই, আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথা আরো পিছনে রেখে দিয়েছি। বর্তমানে আপনি লক্ষ্য করে দেখেন, পশ্চিমা মিডিয়াদের প্রতারণা এমন কলঙ্ক লেপে দিয়েছে আমাদের এই বাংলাদেশে যে জীবন ক্ষয় করে পরিষ্কার করলেও তা বিমোচিত হবে না, তা মোচন হবে না। এবং আপনি লক্ষ্য করে দেখেন আমাদের এই বাংলাদেশে বর্তমানে কি না হইতেছে। আপনি ঢাকা চত্বরে দেখবেন আবু সাইদ ভাই নামে একটি ছাত্র ভাই, যে তাকে নির্মম ভাবে কুত্তার মতো গুলি করে তাকে হত্যা করেছে। এবং
অবজেকশন your honour.
এক মিনিট,
বিচারক সাহেব আরো শুনেন, এবং আপনি সেই বিষয়টি লক্ষ্য করে দেখেন, সে যখন এরকম ভাবে দাঁড়িয়েছিল পুলিশ তাকে কুত্তার মতো মানে গুলি করে তাকে হত্যা করেছে। কেন করেছে? সে দেখলো যে পিছনে এক ছাত্র ভাই আছে, সে যদি পিছনে চলে যায় এরকম ভাবে তাহলে তাকে তাও মেরে ফেলবে। এজন্য সে তার মানে এই ছাত্র অধিকারের জন্য, এই বাংলাদেশের এরকম অধিকারের জন্য তিনি তার বুকটাকে বিলীন করে দিয়ে আজকে তিনি শহীদ হয়ে গেছে। এবং আপনি আরো লক্ষ্য করে দেখেন আমাদের এই বাংলাদেশে কি না হইতেছে। এই যে শুরুতে কথাটি বললো, একটি হাঁস ডিম দেয় কি করে, চারটি করে ডিম দেয়, ভুয়া, এগুলো কথা ভুয়া। সর্বোচ্চ এতটুকু বলতে পারতো যে একটি হাঁস ডিম দেয় একটি করে, একটি ডিমের ভিতরে দুইটি কুসুম থাকে, এরকম তিনি বলতে পারতো মহামান্য বিচারক সাহেব। এই দেশটারে তো জ্বালায় পড়ে সার খার করে ফেলাইছে।
মাননীয় পাইলট সাহেব, আমাকে অনুমতি দেওয়া হোক।
অর্ডার অর্ডার। প্রতিপক্ষ আপনি বসুন বসুন প্লিজ, বসুন বসুন বসুন
শুধু আমার মক্কেলকে ফাঁসানোর জন্য এইসব চক্রান্তমূলক কথা বলা হচ্ছে।
বসুন। আপনাকে আবারও সময় দেওয়া হবে, বসুন।
আমি এটা মেনে নিতে পারছি না, বরদাস্ত করতে পারছি না। আমার মক্কেল হাসু আবার মক্কেল বিনা দোষে হচ্ছে।
আমি অর্ডার। অ্যাডভোকেট আহাদ সাহেবকে উপযুক্ত মিথ্যা প্রমাণ পেশ করার জন্য কোর্টে আদেশ করা হলো।
এই ধরেন মহামান্য বিচারক সাহেব, এই যে উপযুক্ত মিথ্যা প্রমাণ, এই যে আপনি দেখেন সুন্দরভাবে।
মাননীয় টয়লেট সাহেব, আমি সময় চাচ্ছি আপনার কাছে, আমাকে সময় দেওয়া হোক।
অর্ডার, অর্ডার। আপনাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় পাইলট সাহেব। দেখেন আজকে ঢাকা শহর ছাত্র শিবির এবং ছাত্রলীগ, আমাদের ছাত্রলীগ হেল্প করতেছে এবং ছাত্রদল ছাত্রলীগ ছাত্রছাত্রীরা তারা কি করতেছে, গাড়ি ভাঙচুর করতেছে, গাড়িতে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, বিভিন্ন লোকে কুঠা কুঠা একটি মুক্তিযোদ্ধার জন্য। এই কুঠা যদি সবাই যদি সমানভাবে ভাগ করতে চায় তাহলে আমাদের দেশের রাজত্ব থাকবে না। এই কুঠাকে আমরা ডিক্লার দিয়েছি মুক্তিযোদ্ধা যারা করেছে, দেশকে স্বাধীন করেছে তাদের জন্য। এখন যদি সবাই যদি কুঠার মতো সমানভাবে অধিকার চায় তাহলে আমাদের সরকার কেন, এই এক বর্তমান যে সাবেক সরকার আছে তিনিও দিতে পারবেন না। আমি আরো বলতে চাই, এই যে দেখতে পাচ্ছেন এই দাঙ্গা হাঙ্গা মারামারি এসব কিন্তু আমাদের ছাত্রলীগ কিন্তু হেল্প করতেছে, বরঞ্চ তারা আউট যে ছাত্রছাত্রী আছে তারা কিন্তু বিশৃঙ্খলা করতেছে। আজকে বিভিন্ন আইটেমের ঝগড়া ফন্দি কেমন করে এই সরকারকে পতন করা হয় এরকম চক্রান্ত চলতেছে। তাই আমি মনে করি আমার মক্কেল মিসেস হাসু আপা বিভিন্ন সম্পূর্ণভাবে নির্দোষ, তাকে মিথ্যে আচরিত একটি মামলায় দর্শন করার মতো সুযোগ করতেছে তারা। আমরা এটা মেনে নিতে পারি না। তাই আমার কাছে যে প্রমাণ ছিল মিথ্যা প্রমাণগুলো আপনার কাছে পেশ করেছি। এই বলে আমার কথা শেষ করছি। অল রাইট মিলন।
আমি দুনো উকিলকে কোর্টে খাড়ানোর জন্য আবার বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় পাইলট সাহেব।
মহামান্য বিচারক সাহেব, আমার কথা কিন্তু এখনো শেষ হয় নাই। আপনি কিন্তু আমাকে অনুমতি দেন নাই, আপনি শুধু তার মক্কেলকে এবং তাকে অনুমতি দিতেছেন। আমার কিন্তু এখানে আরো কথা বলা সুযোগ আছে।
আপনাকে মুক্তি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় পাইলট সাহেব। আমার প্রতিপক্ষ উকিল মিস্টার ভুট্টু খাজি যা বলেছে এই যাবৎ সকল কিছু মিথ্যে। আমার প্রতিপক্ষ আমার আসামি মিসেস হাসু আপা, আমি মনে করি আমার সাক্ষী প্রমাণ এবং যুক্তি দাঁড়াতে
মাননীয় স্পোকিন, আপনি 1 মিনিট পরে বলেন।
ন মাননীয় পাইলট সাহেব, আমাকে সময় দিতে হবে।
আমি এটা মানি না মহামান্য বিচারক সাহেব, আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। আমি আপনাকে আগে থেকেই বলতেছি, বর্তমান দেশে আপনি লক্ষ্য করে দেখেন, আজকে নেট বন্ধ, আজকে ওয়াইফাই বন্ধ, শুধুমাত্র এই নরক খাতক মহিলার কারণে। মানতাম না এটা আমি।
কি আমার প্রতিপক্ষ উকিল, আপনি চিনেন আপনি কার গায়ে হাত তুলতেছেন? তিনি এই দেশের মাতা, তিনি আমার অ্যাডভোকেট বিকন গন্ডা
আপনি কিন্তু ভদ্র ব্যবহার করতেছেন, আদালতের কাছে ভদ্র ব্যবহার করতেছেন, কিন্তু আপনারা দুজন।
Is walking your not service. I am Care 50 54.
And so that all right, excellent, it's okay, it's
No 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 sit down please, sit down please.
Order, order, order. এই আদালত ইতিপূর্বে যা দেখা গেল আর যা না দেখা গেল, ইতিপূর্বে এখান থেকে এই মন্তব্য ঘোষণা করতেছি যে এই যুগের সরকার দিয়ে এটা কোনো ঘোষণা দেওয়া যাবে না। আগামী পূর্বে যে সরকার গঠন করিবে তারে দিয়া এই বিচার নামানো হইবে। আজকের মতো আদালত এখানেই মন্তব্য ঘোষণা করা হলো।